বন্ধুরা, আজকের গেম ছিল একদম নাটক। পকেটে যত টাকা ছিল ঠিক ততই ফেরত নিলাম। লাভ নাই, লস নাই, কিন্তু মাথার ভেতরে টেনশন যেন মাউন্ট এভারেস্টে উঠে গেছে। পুরো ১০ মিনিট ধরে গেম খেলেছি, প্রতিটা মুভে ভাবতেছি এইবার গেল টাকা, কিন্তু শেষমেশ টাকা গেলও না, এলোও না, শুধু হার্টবিট বেড়ে গেছে দুই গুণ। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখবা কিভাবে আমি লাভ লস ছাড়াই গেম শেষ করলাম। এবং হ্যাঁ, এই এক্সপিরিয়েন্স তোমার গেম প্লেতেও কাজে লাগবে। তাহলে চলো শুরু করি আজকের লাভ নাই, লস নাই, কিন্তু টেনশন full on game play. এবং ভুলে যেও না সাবস্ক্রাইব করতে PLAY TOWIN. বন্ধুরা, আজকের গেম ছিল একদম নাটক। পকেটে যত টাকা ছিল ঠিক ততই ফেরত নিলাম। লাভ নাই, লস নাই, কিন্তু মাথার ভেতরে টেনশন যেন মাউন্ট এভারেস্টে উঠে গেছে। পুরো ১০ মিনিট ধরে গেম খেলেছি, প্রতিটা মুভে ভাবতেছি এইবার গেল টাকা, কিন্তু শেষমেশ টাকা গেলও না, এলোও না, শুধু হার্টবিট বেড়ে গেছে দুই গুণ। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখবা কিভাবে আমি লাভ লস ছাড়াই গেম শেষ করলাম। এবং হ্যাঁ, এই এক্সপিরিয়েন্স তোমার গেম প্লেতেও কাজে লাগবে। তাহলে চলো শুরু করি আজকের লাভ নাই, লস নাই, কিন্তু টেনশন full on game play. এবং ভুলে যেও না সাবস্ক্রাইব করতে PLAY TOWIN. বন্ধুরা, আজকের গেম ছিল একদম নাটক। পকেটে যত টাকা ছিল ঠিক ততই ফেরত নিলাম। লাভ নাই, লস নাই, কিন্তু মাথার ভেতরে টেনশন যেন মাউন্ট এভারেস্টে উঠে গেছে। পুরো ১০ মিনিট ধরে গেম খেলেছি, প্রতিটা মুভে ভাবতেছি এইবার গেল টাকা, কিন্তু শেষমেশ টাকা গেলও না, এলোও না, শুধু হার্টবিট বেড়ে গেছে দুই গুণ। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখবা কিভাবে আমি লাভ লস ছাড়াই গেম শেষ করলাম। এবং হ্যাঁ, এই এক্সপিরিয়েন্স তোমার গেম প্লেতেও কাজে লাগবে। তাহলে চলো শুরু করি আজকের লাভ নাই, লস নাই, কিন্তু টেনশন full on game play. এবং ভুলে যেও না সাবস্ক্রাইব করতে PLAY TOWIN. বন্ধুরা, আজকের গেম ছিল একদম নাটক। পকেটে যত টাকা ছিল ঠিক ততই ফেরত নিলাম। লাভ নাই, লস নাই, কিন্তু মাথার ভেতরে টেনশন যেন মাউন্ট এভারেস্টে উঠে গেছে। পুরো ১০ মিনিট ধরে গেম খেলেছি, প্রতিটা মুভে ভাবতেছি এইবার গেল টাকা, কিন্তু শেষমেশ টাকা গেলও না, এলোও না, শুধু হার্টবিট বেড়ে গেছে দুই গুণ। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখবা কিভাবে আমি লাভ লস ছাড়াই গেম শেষ করলাম। এবং হ্যাঁ, এই এক্সপিরিয়েন্স তোমার গেম প্লেতেও কাজে লাগবে। তাহলে চলো শুরু করি আজকের লাভ নাই, লস নাই, কিন্তু টেনশন full on game play. এবং ভুলে যেও না সাবস্ক্রাইব করতে PLAY TOWIN. বন্ধুরা, আজকের গেম ছিল একদম নাটক। পকেটে যত টাকা ছিল ঠিক ততই ফেরত নিলাম। লাভ নাই, লস নাই, কিন্তু মাথার ভেতরে টেনশন যেন মাউন্ট এভারেস্টে উঠে গেছে। পুরো ১০ মিনিট ধরে গেম খেলেছি, প্রতিটা মুভে ভাবতেছি এইবার গেল টাকা, কিন্তু শেষমেশ টাকা গেলও না, এলোও না, শুধু হার্টবিট বেড়ে গেছে দুই গুণ।
তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখবা কিভাবে আমি লাভ লস ছাড়াই গেম শেষ করলাম। এবং হ্যাঁ, এই এক্সপিরিয়েন্স তোমার গেম প্লেতেও কাজে লাগবে। তাহলে চলো শুরু করি আজকের লাভ নাই লস নাই কিন্তু টেনশন full on game play. এবং ভুলে যেও না সাবস্ক্রাইব করতে PLAY TOWIN. বন্ধুরা, আজকের গেম ছিল একদম নাটক। পকেটে যত টাকা ছিল ঠিক ততই ফেরত নিলাম। লাভ নাই, লস নাই, কিন্তু মাথার ভেতরে টেনশন যেন মাউন্ট এভারেস্টে উঠে গেছে। পুরো ১০ মিনিট ধরে গেম খেলেছি, প্রতিটা মুভে ভাবতেছি এইবার গেল টাকা, কিন্তু শেষমেশ টাকা গেলও না, এলোও না, শুধু হার্টবিট বেড়ে গেছে দুই গুণ। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখবা কিভাবে আমি লাভ লস ছাড়াই গেম শেষ করলাম। এবং হ্যাঁ, এই এক্সপিরিয়েন্স তোমার গেম প্লেতেও কাজে লাগবে। তাহলে চলো শুরু করি আজকের লাভ নাই লস নাই কিন্তু টেনশন full on game play. এবং ভুলে যেও না সাবস্ক্রাইব করতে PLAY TOWIN. বন্ধুরা, আজকের গেম ছিল একদম নাটক। পকেটে যত টাকা ছিল ঠিক ততই ফেরত নিলাম। লাভ নাই, লস নাই, কিন্তু মাথার ভেতরে টেনশন যেন মাউন্ট এভারেস্টে উঠে গেছে। পুরো ১০ মিনিট ধরে গেম খেলেছি, প্রতিটা মুভে ভাবতেছি এইবার গেল টাকা, কিন্তু শেষমেশ টাকা গেলও না, এলোও না, শুধু হার্টবিট বেড়ে গেছে দুই গুণ। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখবা কিভাবে আমি লাভ লস ছাড়াই গেম শেষ করলাম। এবং হ্যাঁ, এই এক্সপিরিয়েন্স তোমার গেম প্লেতেও কাজে লাগবে। তাহলে চলো শুরু করি আজকের লাভ নাই লস নাই কিন্তু টেনশন full on game play. এবং ভুলে যেও না সাবস্ক্রাইব করতে PLAY TOWIN. বন্ধুরা, আজকের গেম ছিল একদম নাটক। পকেটে যত টাকা ছিল ঠিক ততই ফেরত নিলাম। লাভ নাই, লস নাই, কিন্তু মাথার ভেতরে টেনশন যেন মাউন্ট এভারেস্টে উঠে গেছে। পুরো ১০ মিনিট ধরে গেম খেলেছি, প্রতিটা মুভে ভাবতেছি এইবার গেল টাকা, কিন্তু শেষমেশ টাকা গেলও না, এলোও না, শুধু হার্টবিট বেড়ে গেছে দুই গুণ। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখবা কিভাবে আমি লাভ লস ছাড়াই গেম শেষ করলাম। এবং হ্যাঁ, এই এক্সপিরিয়েন্স তোমার গেম প্লেতেও কাজে লাগবে। তাহলে চলো শুরু করি আজকের লাভ নাই লস নাই কিন্তু টেনশন full on game play. এবং ভুলে যেও না সাবস্ক্রাইব করতে PLAY TOWIN. বন্ধুরা, আজকের গেম ছিল একদম নাটক। পকেটে যত টাকা ছিল ঠিক ততই ফেরত নিলাম। লাভ নাই, লস নাই, কিন্তু মাথার ভেতরে টেনশন যেন মাউন্ট এভারেস্টে উঠে গেছে। পুরো ১০ মিনিট ধরে গেম খেলেছি, প্রতিটা মুভে ভাবতেছি এইবার গেল টাকা, কিন্তু শেষমেশ টাকা গেলও না, এলোও না, শুধু হার্টবিট বেড়ে গেছে দুই গুণ। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখবা কিভাবে আমি লাভ লস ছাড়াই গেম শেষ করলাম। এবং হ্যাঁ, এই এক্সপিরিয়েন্স তোমার গেম প্লেতেও কাজে লাগবে। তাহলে চলো শুরু করি আজকের লাভ নাই লস নাই কিন্তু টেনশন full on game play. এবং ভুলে যেও না সাবস্ক্রাইব করতে PLAY TOWIN. বন্ধুরা, আজকের গেম ছিল একদম নাটক। পকেটে যত টাকা ছিল ঠিক ততই ফেরত নিলাম। লাভ নাই, লস নাই, কিন্তু মাথার ভেতরে টেনশন যেন মাউন্ট এভারেস্টে উঠে গেছে। পুরো ১০ মিনিট ধরে গেম খেলেছি, প্রতিটা মুভে ভাবতেছি এইবার গেল টাকা, কিন্তু শেষমেশ টাকা গেলও না, এলোও না, শুধু হার্টবিট বেড়ে গেছে দুই গুণ।
তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখবা কিভাবে আমি লাভ লস ছাড়াই গেম শেষ করলাম। এবং হ্যাঁ, এই এক্সপিরিয়েন্স তোমার গেম প্লেতেও কাজে লাগবে। তাহলে চলো শুরু করি আজকের লাভ নাই, লস নাই, কিন্তু টেনশন full on game play. এবং ভুলে যেও না সাবস্ক্রাইব করতে PLAY TOWIN. বন্ধুরা, আজকের গেম ছিল একদম নাটক। পকেটে যত টাকা ছিল ঠিক ততই ফেরত নিলাম। লাভ নাই, লস নাই, কিন্তু মাথার ভেতরে টেনশন যেন মাউন্ট এভারেস্টে উঠে গেছে। পুরো ১০ মিনিট ধরে গেম খেলেছি, প্রতিটা মুভে ভাবতেছি এইবার গেল টাকা, কিন্তু শেষমেশ টাকা গেলও না, এলোও না, শুধু হার্টবিট বেড়ে গেছে দুই গুণ। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখবা কিভাবে আমি লাভ লস ছাড়াই গেম শেষ করলাম। এবং হ্যাঁ, এই এক্সপিরিয়েন্স তোমার গেম প্লেতেও কাজে লাগবে। তাহলে চলো শুরু করি আজকের লাভ নাই, লস নাই, কিন্তু টেনশন full on game play. এবং ভুলে যেও না সাবস্ক্রাইব করতে PLAY TOWIN. বন্ধুরা, আজকের গেম ছিল একদম নাটক। পকেটে যত টাকা ছিল ঠিক ততই ফেরত নিলাম। লাভ নাই, লস নাই, কিন্তু মাথার ভেতরে টেনশন যেন মাউন্ট এভারেস্টে উঠে গেছে। পুরো ১০ মিনিট ধরে গেম খেলেছি, প্রতিটা মুভে ভাবতেছি এইবার গেল টাকা, কিন্তু শেষমেশ টাকা গেলও না, এলোও না, শুধু হার্টবিট বেড়ে গেছে দুই গুণ। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখবা কিভাবে আমি লাভ লস ছাড়াই গেম শেষ করলাম। এবং হ্যাঁ, এই এক্সপিরিয়েন্স তোমার গেম প্লেতেও কাজে লাগবে। তাহলে চলো শুরু করি আজকের লাভ নাই, লস নাই, কিন্তু টেনশন full on game play. এবং ভুলে যেও না সাবস্ক্রাইব করতে PLAY TOWIN. বন্ধুরা, আজকের গেম ছিল একদম নাটক। পকেটে যত টাকা ছিল ঠিক ততই ফেরত নিলাম। লাভ নাই, লস নাই, কিন্তু মাথার ভেতরে টেনশন যেন মাউন্ট এভারেস্টে উঠে গেছে। পুরো ১০ মিনিট ধরে গেম খেলেছি, প্রতিটা মুভে ভাবতেছি এইবার গেল টাকা, কিন্তু শেষমেশ টাকা গেলও না, এলোও না, শুধু হার্টবিট বেড়ে গেছে দুই গুণ। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখবা কিভাবে আমি লাভ লস ছাড়াই গেম শেষ করলাম। এবং হ্যাঁ, এই এক্সপিরিয়েন্স তোমার গেম প্লেতেও কাজে লাগবে। তাহলে চলো শুরু করি আজকের লাভ নাই, লস নাই, কিন্তু টেনশন full on game play. এবং ভুলে যেও না সাবস্ক্রাইব করতে PLAY TOWIN. বন্ধুরা, আজকের গেম ছিল একদম নাটক। পকেটে যত টাকা ছিল ঠিক ততই ফেরত নিলাম। লাভ নাই, লস নাই, কিন্তু মাথার ভেতরে টেনশন যেন মাউন্ট এভারেস্টে উঠে গেছে। পুরো ১০ মিনিট ধরে গেম খেলেছি, প্রতিটা মুভে ভাবতেছি এইবার গেল টাকা, কিন্তু শেষমেশ টাকা গেলও না, এলোও না, শুধু হার্টবিট বেড়ে গেছে দুই গুণ। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখবা কিভাবে আমি লাভ লস ছাড়াই গেম শেষ করলাম। এবং হ্যাঁ, এই এক্সপিরিয়েন্স তোমার গেম প্লেতেও কাজে লাগবে। তাহলে চলো শুরু করি আজকের লাভ নাই, লস নাই, কিন্তু টেনশন full on game play. এবং ভুলে যেও না সাবস্ক্রাইব করতে PLAY TOWIN. বন্ধুরা, আজকের গেম ছিল একদম নাটক। পকেটে যত টাকা ছিল ঠিক ততই ফেরত নিলাম। লাভ নাই, লস নাই, কিন্তু মাথার ভেতরে টেনশন যেন মাউন্ট এভারেস্টে উঠে গেছে। পুরো ১০ মিনিট ধরে গেম খেলেছি, প্রতিটা মুভে ভাবতেছি এইবার গেল টাকা, কিন্তু শেষমেশ টাকা গেলও না, এলোও না, শুধু হার্টবিট বেড়ে গেছে দুই গুণ।
তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখবা কিভাবে আমি লাভ লস ছাড়াই গেম শেষ করলাম। এবং হ্যাঁ, এই এক্সপিরিয়েন্স তোমার গেম প্লেতেও কাজে লাগবে। তাহলে চলো শুরু করি আজকের লাভ নাই লস নাই কিন্তু টেনশন full on game play. এবং ভুলে যেও না সাবস্ক্রাইব করতে PLAY TOWIN. বন্ধুরা, আজকের গেম ছিল একদম নাটক। পকেটে যত টাকা ছিল ঠিক ততই ফেরত নিলাম। লাভ নাই, লস নাই, কিন্তু মাথার ভেতরে টেনশন যেন মাউন্ট এভারেস্টে উঠে গেছে। পুরো ১০ মিনিট ধরে গেম খেলেছি, প্রতিটা মুভে ভাবতেছি এইবার গেল টাকা, কিন্তু শেষমেশ টাকা গেলও না, এলোও না, শুধু হার্টবিট বেড়ে গেছে দুই গুণ। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখবা কিভাবে আমি লাভ লস ছাড়াই গেম শেষ করলাম। এবং হ্যাঁ, এই এক্সপিরিয়েন্স তোমার গেম প্লেতেও কাজে লাগবে। তাহলে চলো শুরু করি আজকের লাভ নাই লস নাই কিন্তু টেনশন full on game play. এবং ভুলে যেও না সাবস্ক্রাইব করতে PLAY TOWIN. বন্ধুরা, আজকের গেম ছিল একদম নাটক। পকেটে যত টাকা ছিল ঠিক ততই ফেরত নিলাম। লাভ নাই, লস নাই, কিন্তু মাথার ভেতরে টেনশন যেন মাউন্ট এভারেস্টে উঠে গেছে। পুরো ১০ মিনিট ধরে গেম খেলেছি, প্রতিটা মুভে ভাবতেছি।